গোপনে রামকৃষ্ণদেবের বলা এই কাজটি 3 দিন করুন, শত্রুরা মাথা নত করবে। নমস্কার বন্ধুরা, Seva Drishti চ্যানেলে সকলকে জানাই স্বাগত। আশা করছি ভগবানের আশীর্বাদে আপনারা সবাই ভালো আছেন। বন্ধুরা, আমার কথাগুলো মনোযোগ সহকারে প্রথম থেকে শেষ পর্যন্ত শুনুন। তাহলে চলুন বন্ধুরা, শুরু করা যাক। একের পর এক বাধার সম্মুখীন হচ্ছেন, এমন সময় ঠাকুর রামকৃষ্ণদেবের বলা কোন কাজটি 3 দিন করলে সব কিছু ঠিক হতে শুরু করবে, এই প্রশ্নের উত্তর আজকে আমি আপনাদের সঙ্গে ভাগ করে নেব। বন্ধুরা, জীবনে এগিয়ে যেতে গেলে অনেক বাধা আসবে, অনেকে তোমাকে এগিয়ে যেতে দেবে না। এমন সমস্যার সম্মুখীন হলে কি করবে, এই বিষয়টি জানাবো একটি কাহিনীর মাধ্যমে। বন্ধুরা, আমার কথাগুলো শুরু করার আগে আমার এই চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনে প্রেস করুন এরকম নতুন নতুন তথ্যকথার নোটিফিকেশান পেতে। আর আমার বলা এই কাহিনীটি শুনে ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং শেয়ার করবেন, যাতে তারাও আমার কথাগুলি শুনে অনেক উপকৃত হয়। আর কমেন্টে জয় জয় শ্রী রামকৃষ্ণ এবং মা সারদা লিখতে ভুলবেন না। এবার চলুন ঘটনাটি জেনে নেওয়া যাক। বিজয় একজন পরিশ্রমী উচ্চাকাঙ্ক্ষী যুবক ছিলেন। তিনি একটি সবেমাত্র মর্যাদাপূর্ণ মার্কেটিং ফার্মে প্রতিশ্রুতিশীল চাকরি পেয়েছিলেন। তিনি নিজেকে প্রমাণ করতে আগ্রহী ছিলেন এবং দ্রুততার উদ্ভাবনী ধারণার জন্য পরিচিতও হয়ে উঠেছিল। তার সহকর্মীদের মধ্যে রাজ নামে একজন ছিলেন যে ক্যারিসমেটিক এবং পাকা কর্মচারী মনে করেন, সব কিছুই তার নিয়ন্ত্রণে আছে। বিজয় এর আগে আত্মবিশ্বাস এবং এর কাজের জটিলতাগুলো মেডিকেটেড করার ক্ষমতাকে প্রশংসা করেছিল। ব্যাস, এইভাবেই রাজ বিজয়কে তার শাখা অধীনে নিয়েছিল এবং নির্দেশনাও দিয়েছিল। বিজয় তার প্রতি কৃতজ্ঞও ছিল এবং অনুভব করেছিল যে তিনি তার অভিজ্ঞ সহকর্মীর কাছ থেকে অনেক কিছু শিখছে। কিন্তু সময়ের সাথে সাথে বিজয় লক্ষ্য করে যে রাজ আসলে তার সমর্থনকারী নাও হতে পারে। বিজয়ের অনেক আইডিয়া প্রায় রাজ কর্তৃক প্রত্যাখ্যান করা হয়েছিল, কিন্তু বিজয় পরে জানতে পারে যে রাজ সেই আইডিয়াগুলোকে নিজের বলে উপস্থাপন করেছিল। বিশ্বাসঘাতকতা বোধ করা সত্ত্বেও বিজয় পরিচিত আরও ভালোভাবে বোঝার আশায় তাদের সাথে কাজ করতে থাকে। একদিন বিজয় আবিষ্কার করেন রাজ একটি বড় প্রকল্পের জন্য ক্রেডিট নিয়েছেন, কিন্তু যেটিতে বিজয় অনেক অক্লান্ত পরিশ্রম করেছিলেন। প্রজেক্টটি ব্যাপক প্রশংসা লাভ করে এবং বিজয়কে ছায়ায় রেখে গৌরব অর্জন করে রাজ। মানসিকভাবে আহত ও হতাশ বিজয় ভবিষ্যৎ নিয়ে চিন্তা করতে থাকে।
তিনি বুঝতে পারে যে এরকম অবস্থায় কি করা উচিত, তার কি রাজের উপরে প্রতিশোধ নেওয়া উচিত, কিন্তু এর আর কি হবে, যা হবার তো হয়েই গেছে। রাজ তো এই প্রজেক্টের ক্রেডিট নিয়েই নিয়েছে, কিন্তু তাহলে এর আর উপায় কি? হতাশাগ্রস্ত বিজয় এবার বাড়ি ফিরে যায়। রাতে তার বাড়ির পরিবারের সঙ্গে এই বিষয়ে আলোচনা করে। ছেলেকে এরকম কষ্টের মধ্যে ভুগতে দেখে বিজয়ের মা তাকে রামকৃষ্ণদেবের একটি বাণী শোনায়। এই বাণী শোনার পর বিজয় বুঝতে পারে যে এরপর তার কি করা উচিত। বিজয় ঠিক করে তিনি যা নিয়ন্ত্রণ করতে পারে তার উপরেই ফোকাস করবে, আর সেটি হলো তার নিজের বুদ্ধি আর সততা। তিনি আগে কাজগুলো থেকে যে ইতিবাচক দিকগুলো শিখেছিলেন তা নিয়েই প্রতিফলিত করেছিলেন, আর আত্মবিশ্বাস ও নেটওয়ার্কিং দক্ষতা এবং কৌশলগত চিন্তাভাবনাগুলো ইত্যাদিতে। বিরক্তি পোষণ করার পরিবর্তে বিজয় এই গুণগুলোকে নিজের উপর অনুকরণ করতে বেছে নিয়েছিলেন। স্বাধীনভাবে তার খ্যাতিও গড়ে তোলার জন্য কাজ করতে শুরু করে। ধারাবাহিকভাবে উচ্চমানের কাজ প্রদান করে। তার অধ্যবসায় ফলও দিয়েছে। সময়ের সাথে সাথে বিজয় প্রচেষ্টা কোম্পানির উচ্চপদস্থ ব্যক্তিদের দ্বারা সক্রিয় হয়ে উঠেছিল। তার প্রকল্পগুলি তাদের প্রাপ্য সুনাম পেতে শুরু করে। তিনি তার সহকর্মীদের সম্মান অর্জন করেছিল। অবশেষে বিজয়কে লিডারশিপের পদে নিযুক্ত করা হয়, যেখানে তিনি তার কাজের উন্নতি ও উদ্যাপন অব্যাহত রাখে। অপরদিকে রাজ তার প্রকৃত অবদানের অভাবে স্পষ্ট হয়ে উঠলে তিনি তার কোম্পানিতে টিকে থাকার জন্য সংগ্রাম শুরু করে। বিজয় রাজের মুখোমুখি হওয়া বা তাকে ধরে রাখার সুযোগ পেয়েছিল, কিন্তু শ্রী শ্রী রামকৃষ্ণদেবের বাণী অনুযায়ী একটি ভিন্ন পথ বেছে নিয়েছিল বিজয়। যখন রাজের পারফরম্যান্সের প্রশ্নবিদ্ধ করা হয়েছিল, তখন বিজয় রাজের পাশেই দাঁড়িয়েছিল, এই কথা ভেবে যে বিশ্বাসঘাতকতা সত্ত্বেও রাজ তার প্রথম দিকের কেরিয়ারে ইতিবাচক প্রভাব ফেলেছিল। বিজয় রাগ ছেড়ে দেওয়া ব্যক্তিগত বুদ্ধিতে মনোনিবেশ করায় সিদ্ধান্তের ফল পাওয়া গেছে। তিনি কেবল তার চাকরিতেই সফল হয়নি, বরং অসাধারণ পরিপক্কতা এবং নেতৃত্ব ও দেখিয়েছিল। রাজের মধ্যে তিনি ভালো গুণগুলো দেখেছেন, সেখান থেকে শিক্ষা নিয়ে বিজয় পেশাগত ও ব্যক্তিগতভাবে বেড়ে উঠেছে। বন্ধুরা, শ্রী শ্রী রামকৃষ্ণদেবের বাণীটি হল, পিঁপড়ের মতো সংসারে থাকো। এই সংসারে নিত্য অনিত্য মিশিয়ে রয়েছে। বালিতে চিনি মেশানো থাকে, পিঁপড়ে হয়ে সেই চিনিটুকু নেবে। গোলমাল আছে, গোল ছেড়ে মালটি নেবে। জলে দুধে একসঙ্গে রয়েছে চিদানন্দ রস আর বিষয় রস। হাঁসের মতন দুধটিকে নিয়ে জলটিকে ত্যাগ করবে। বন্ধুরা, এই উক্তিটিকে আপনারা দুটি ভাবে নিতে পারেন। প্রথমটি হলো, আপনারা যদি বাজেটিকে ত্যাগ করে ভালোটুকুনি নেন, বাজে ভালো মিশিয়েই থাকে সংসারে। আপনি শুধু ভালোটুকুকে গ্রহণ করুন আর নিজের পথে এগিয়ে চলুন। আর দ্বিতীয়ত, আপনি সংসারের সব কাজ করুন আর মন সব সময় ঈশ্বরের দিকে রাখুন, তাহলে সংসারের বিষয় শক্তিতে জড়ানোর ভয় থাকবে না। তাহলে চলুন বন্ধুরা, কিছু অনুপ্রেরণামূলক উক্তি শুনে নেওয়া যাক। যেখানে দেখিবে ছাই, উড়াইয়া দেখো তাই, মিলিলেও মিলিতে পারে অমূল্য রতন। শারীরিক প্রতিবন্ধকতা আপনার মনকে প্রতিবন্ধী করতে পারবে না কোনো দিনই। বিশ্বাসের অভাবেই মানুষ চ্যালেঞ্জ নিতে ভয় পায়। আমি নিজের উপর সবসময় বিশ্বাস রাখি। প্রতিবন্ধকতাও থাকার জন্য নিজেকে ছোট বা হেয় করবেন না। তোমার চিন্তাভাবনা অদ্ভুত বলে ভীত হয়েও না, কারণ বর্তমানে প্রচলিত সমস্ত চিন্তাভাবনাই একসময় অদ্ভুত ছিল। কখনো অন্যের সঙ্গে নিজের তুলনা করবে না। যখনই আপনি তুলনা করবেন, তখন আপনি নিজেকে নিজে ছোট করবেন। জীবনের প্রগতির আশা নিজেকে ভয় সন্দেহ থেকে দূরে রাখো এবং তার সমাধানের প্রয়াস চালাতে থাকো। ভুলভ্রান্তি নিয়েই মানুষের জীবন, তবে এই ভুলকে প্রাধান্য দিয়ে বাকি জীবনে অশান্তি ডেকে আনার কোনো মানেই হয় না। ভালো কিছু করতে হলে শুধু কাজ করলেই হবে না, স্বপ্নও দেখতে হবে। শুধু পরিকল্পনায় হবে না, আত্মবিশ্বাসী হতে হবে। জীবন হলো একটা পরীক্ষার নাম, যে পরীক্ষায় প্রত্যেকের জন্য প্রশ্ন পত্রটা ভিন্ন ভিন্ন। তাই অন্য কাউকে অন্ধভাবে নকল করতে গেলে পরীক্ষায় ফেল করাটাই স্বাভাবিক। আগামীকালের কাজ ভালো করার সবচেয়ে ভালো প্রস্তুতি হলো আজকের কাজ ভালো করে করা। জীবনে যে কোনো কিছুকেই অর্জন করতে গেলে এই তিনটি গুরুত্বপূর্ণ জিনিসের প্রয়োজন: কঠোর পরিশ্রম, দৃঢ়তা ও সাধারণ জড়তা। যদি তোমার জমানো করার মতন, যদি তোমার সামনে করার মতন, তবে তোমার সফল হওয়ার সম্ভাবনা নেই বললেই চলে। জীবনে আশা করো, তার প্রতি আস্থা রাখো, নিজের ক্ষমতার উপরে বিশ্বাস করা থামিও না। জীবনের পরীক্ষায় হিসাব করুন, তাহলে না পাওয়ার দুঃখ থাকবে না। নিজের উপর বিশ্বাস রাখার মানেই একজন মানুষ আত্মবিশ্বাসী। যে নিজেকে বিশ্বাস করে সেই নিজের জন্য সঠিক সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা রাখে। মহৎ ব্যক্তিরা সবসময় ভয়ানক বাধার সম্মুখীন হয়। সংকীর্ণ চিন্তা মানুষদের কাছ থেকে। একটি গাছ লাগানো সেরা সময় ছিল 10 বছর আগে, দ্বিতীয় সেরা সময় এখন। দ্রুত কাজ করে অন্যকে অতিক্রম করুন। আপনি যদি সেটি না করেন তাহলে বুঝবেন যে আপনি খুব দ্রুত কাজ করতে পারছেন না। উপায়োগ্য মানুষের কাছে দুঃসাধ্য কাজও সহজসাধ্য। চূড়ান্ত বিষয় অর্জিত হওয়ার পূর্ব পর্যন্ত লড়াই সব সময়। যারা অপেক্ষা করে তারাই পায়, তারাই হারায় যারা তাড়াহুড়ো করে। এগিয়ে যাও, তা না হলে ঘরে ফিরে যাও। কর্মজীবন মানুষের ঘরে ক্ষুধা উকি মারে, কিন্তু ঢুকতে সাহস পায় না। ধন্যবাদ।